এটা সূর্য মডেল, এটা তিন ইঞ্চি সলিড কাঠ, শেষ হাজার টাকা।
আচ্ছা, পঞ্চাশ হাজার।
হ্যাঁ, এটা হচ্ছে রাজখাট, এটার দাম পড়বে আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
একটি কাঠ দেখছিলাম, আচ্ছা পঁয়ষট্টি হাজার। আচ্ছা, এরকম দেখছিলাম
জি,
সেমি ভিক্টোরিয়া।
Semi Victoria, এটা এম গ্লাস, এটা এটা ডিজাইনের চেঞ্জ আছে, ত্রিশ হাজার টাকা একদম।
আচ্ছা, একদম বত্রিশ। আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম, এটা কি ফুল ভিক্টোরিয়া নাকি?
এটা আছে, হ্যাঁ
আচ্ছা, নকশাটা তো অনেক সুন্দর ছিলাম।
দেখেন, এটা হচ্ছে আপনার আউটসাইডে চিটাগং সেগুন, এটা আপনার নকশা।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম রিফাত ফার্নিচারে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায়। তো ভাই আপনার শোরুমে চলে আসলাম, আপনার শোরুমে অ্যাড্রেসটি একটু আমাদের ভিউয়ার্সদের জানাবেন।
হলো কেরানীগঞ্জ থানা,
আচ্ছা
চুনকুটিয়া চৌরাস্তার পাশেই বেগুনবাড়ি ব্রিজ সংলগ্ন।
আচ্ছা, তো আপনার শোরুমে অনেক কিছু প্রোডাক্ট দেখছিলাম, তো আজকে এই প্রোডাক্ট গুলো দেখাবেন আমাদের ভিউয়ার্সদের। এর পাশে একটি খাট দেখছিলাম, এটা কি কাঠের?
এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুনের সলিড আড়াই ইঞ্চি, হ্যাঁ, সেম পাখা, জি, এবং একবার টপ টু বটম কাঠ, কোনো বোর্ড নেই এর ভিতরে, জি কাঠ।
আচ্ছা, সেম পাখা। আচ্ছা, পিছনেও কাঠ। আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট, king size.
ছয় ফিট বাই সাত feet, King size. প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইস পাবে আপনার হলো ফিক্স রাখা যাবে তিরিশ হাজার টাকা।
ফিক্স তিরিশ হাজার।
জি,
এই ডিসকাউন্ট হবে না ফিক্স?
ডিসকাউন্ট যদি কাস্টমার সাথে কম্প্রোমাইজ করে যদি কথা বলে, যদি যদি বেশি মাল নেয়, একটা একাধিক মাল নিলে ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা, এর পিছনে আরেকটি দেখছিলাম, এটা কি মডেল বলে?
এটা হচ্ছে আপনার সুতল মডেল,
আচ্ছা, সিকল মডেল। এটা কত ইঞ্চি সলিডের উপরে?
এটা আড়াই ইঞ্চি সলিড, এটা সেম, এটাও সেম পাখা, সেম পাখা, ভিতরে ওটা পিছনেও অল কাঠ দেয়া,
আচ্ছা, লেক্সারের স্যাম পাখা। আচ্ছা আচ্ছা, কি কাঠ ব্যবহার করেছে পিছনে?
পিছনে দেওয়া আছে, নিচে দেওয়া আছে গামারি কাঠ, উপরে দেওয়া আছে সেগুন কাঠ, সলিড চিটাগং সেগুন।
গামারি কাঠ। আচ্ছা, এটার প্রাইসটা এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইস পড়বে আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
জি, ডিসকাউন্ট দেওয়া হবে কাস্টমার সাথে আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট দেওয়া হবে।
কিছু ডিসকাউন্ট হবে নাকি? আচ্ছা, এর পাশে একটা ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, তিন পাটের,
এটা চার পাল্লা,
চার পাল্লার। আচ্ছা, ভিতরে কি স্পট লাইট হবে?
পিছনে স্কুল লাইট হবে, সেলফে গ্লাস হবে, টেন মিলি গ্লাস।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইস পড়বে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, এর পাশে একটি ডাইনিং টেবিল দেখছিলাম,
জি,
সেমি ভিক্টোরিয়া।
Semi Victoria, এটা হচ্ছে ছয় চেয়ার, ছয় ফিট বাই ছয় ফিট বাই সাড়ে তিন ফিট টপ গ্লাস,
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেয়ার গুলো কি এগুলো হবে?
এইগুলো সেম গ্লাস। এটা এটা ডিজাইনের চেঞ্জ আছে, ভিন্ন ভিন্ন চেঞ্জ আছে, যে কোনো ডিজাইনের সেম প্রাইস।
আচ্ছা, যে কোনো ডিজাইনের নিতে পারে। আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটার দাম পড়বে আপনার একদম বত্রিশ হাজার টাকা, একদম।
একদম বত্রিশ। আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম, এটা কি ফুল ভিক্টোরিয়া নাকি?
এটা আছে, এটা এটা ফুল ভিক্টোরিয়া মডেল, হ্যাঁ, এটা আছে, এটা কাঠের টপ, এই এইগুলা এই চেয়ার, হ্যাঁ,
আচ্ছা, চেয়ার কোনগুলো? এই চেয়ার। আচ্ছা, নকশাটা তো অনেক সুন্দর।
অনেক সুন্দর, এটা গর্জিয়াস, এটা টপ হেভি টপ, কাঠের টপ প্লাস গ্লাস দেওয়া।
আচ্ছা,
হ্যাঁ, এটার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা
এটার প্রাইসটা কত রাখতেছেন? পঞ্চান্ন হাজার, ছয় চেয়ার দিয়ে।
ছয় চেয়ার দিয়ে। আর যদি
আচ্ছা, এর পাশে আরেকটি, জি
আর যদি এটা যদি আট চেয়ার নেন, টেবিলও বড় হবে, প্লাস চেয়ার দুটো বাড়বে, দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা পঁয়ষট্টি হাজার।
জি
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম, এটা কি মডেল বলে?
জি, এটা রাউন্ড মডেল, রাউন্ড বিস্কিট,
আচ্ছা, রাউন্ড বিস্কিটের ভিতরে। আচ্ছা, লেগ সাইডের সেম ডিজাইন।
same design.
এটার প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস পড়বে একদম আঠাশ হাজার টাকা।
একদম আঠাইশ।
জি,
আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম,
এটা দেখেন,
এটা কি মডেল?
এটা এই যে রাউন্ড
ফোম কাটিং এর ভিতরে লতা নকশা দিয়ে।
নকশা দেওয়া,
আচ্ছা, এটা কত ইঞ্চি কাঠের উপরে?
এটা আড়াই ইঞ্চি সলিড দেওয়া, সেম পাকা।
সেম পাকা। এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইস পড়বে আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। পিছনে একটু ওয়াল ক্যাবিনেট দেখছিলাম।
দেখেন, এটা হচ্ছে আপনার আউটসাইডে সেটা সেগুন নকশা দেওয়া, ভিতরে অল গামারি কাঠ দেওয়া, এটা হাই বডি, তিনটে ডয়ার, দুই পাশে দুটো পাল্লা।
আচ্ছা, গামারি কাঠ। আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম।
দেখেন, এটা এটা সিম্পল লেভেল খাট, এটা আড়াই ইঞ্চি সলিড, একবারে টপ টু বটম কাঠ দিয়ে।
আচ্ছা
আমাদের মালের লেবার ফার্নিচারে কোনো প্রকার কোনো বোর্ডের কোনো কাজ নেই, সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি করা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা নিলে এটার দাম পড়বে তিরিশ হাজার টাকা।
আচ্ছা, তিরিশ হাজার টাকা, আড়াই ইঞ্চি।
জি, আড়াই ইঞ্চি সলিড।
আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম।
পিছনেটা দেখেন, এটা উঁচু গাড়ি, হ্যাঁ, এটা স্বপ্ন নকশা দেওয়া গোলাপের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
এটা দিলে দাম পড়বে বত্রিশ হাজার টাকা ফিক্সড।
বত্রিশ হাজার।
জি,
আচ্ছা, পিছনে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, এটা কত বাই কত?
দেখেন, এটা হলো আপনার ছয় ফিট বাই ছয় ফিট নকশা বাদে, ভিতরে গামারি কাঠ, নিচে হাই বডি, মাঝখানে তিনটে ডয়ার, দুই পাশে দুটো পাল্লা।
নকশা বাদে। আচ্ছা, I body. আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আপনার ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার। আচ্ছা, সামনে একটি কালার করে ডাইনিং টেবিল দেখছিলাম,
এটা হচ্ছে আট চেয়ার ভিক্টোরিয়া মডেল।
আট চেয়ার ভিক্টোরিয়া মডেল।
জি,
আচ্ছা, এর কি কাজ চলতেছে নাকি?
এটা রানিং কাজ চলে।
আচ্ছা, এটা আট চেয়ার, পায়াটা কত করতে হচ্ছে?
এটা প্রায় সাত ইঞ্চি বাই সাত ইঞ্চি
সাত ইঞ্চি বাই সাত ইঞ্চি। এটা কি আট চেয়ারের?
আট চেয়ার।
টপটা কত ইঞ্চি বাই কত ইঞ্চি?
এই টপটা আছে হলো, এটা কাট আছে এক ইঞ্চি, সাইডে বিট করা
আচ্ছা, সাইডে বিট করা।
এক ইঞ্চি কাট।
এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইস পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম, এটা কি মডেল?
দেখেন, এটা ফোম কাটিং
ফোম কাটিং এর ভিতরে রিং মডেল।
রাউন্ড। হ্যাঁ,
আচ্ছা, এটা কত ইঞ্চি কাঠের উপরে?
এটা হলো দুই ইঞ্চি কাটিং এর উপরে, এটার দাম পড়বে আড়াইশ হাজার টাকা।
আঠাইশ হাজার। পিছনে একটা প্রাইস কত?
পিছনেটা পড়বে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার। আচ্ছা, পিছনে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম।
এটা হলো পাঁচ ফিট বাই ছয় ফিট, ভিতরে গামারি কাঠ, নিচে নিচে হাই বডি, মাঝখানে তিনটে ডয়ার, দুই পাশে দুটো পাল্লা।
আচ্ছা, এটার প্রাইস কত? আচ্ছা,
এটার দাম পড়বে আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
জি,
আচ্ছা আচ্ছা, এখানে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম,
ওয়াল ক্যাবিনেটটা এটা এটা সেম প্রাইস একই।
Same price.
জি, শুধু ডিজাইনের নকশা আলাদা।
আচ্ছা এখানে একটি পাঁচ ফিট খাট দেখছিলাম, কত ইঞ্চি সলিডের ভিতরে?
এটা আড়াই ইঞ্চি সলিড, সেম পাকা, এই যে সেম, এটা এটা ছোটটা বড়টা সেম নকশা করা।
আচ্ছা
হ্যাঁ, এটা নিচ থেকে উপর পর্যন্ত কাঠ দেওয়া, কোনো ই নাই।
আচ্ছা
এটা নিচেও সেগুন কাঠ।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
জি, এটা সেম প্রাইস সেম রেট, শুধু ডিজাইনের চেঞ্জ হবে, ডিজাইনের নকশা তৈরি করা, সেম পঁচিশ হাজার টাকা পড়বে।
পিছনে আরেকটি দেখছিলাম। আচ্ছা, এটাও পঁচিশ হাজার। আচ্ছা, সামনে আরেকটি খাট দেখছিলাম,
এটা হচ্ছে প্রজাপতি মডেল, এটা ছোট পাকা বড় পাকা দুটোরে পেয়ার করা, সেম ডিজাইন।
প্রজাপতি মডেল। আচ্ছা
এটা নিলে নিতে পারবেন। এটা যদি কোনো কাস্টমার আসে আমরা ডিসকাউন্টের মাধ্যমে এটা দিতে পারবো। নিচে উপরে সম্পূর্ণ কাঠ।
আচ্ছা,
হ্যাঁ, এটার দাম পড়বে একদম তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার।
জি,
আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম,
পিছনে এটা আছে কলস মডেল প্লাস গোলাপ নকশা, এটা সেম পাকা, ছোট পাকা বড় পাকা সেম, হ্যাঁ সেম ডিজাইন।
কলস মডেল। আচ্ছা, লেক্সারের সেম ডিজাইন। আচ্ছা, এটার প্রাইসটা কত?
হ্যাঁ, এর প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
জি
আচ্ছা, এখানে একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম।
জি দেখেন, এটা ভিতরে গামারি, বাইরে সেগুন, নিচে আছে আপনার, এটা দেখেন নিচে মাঝখানে তিনটে ডয়ার, দুই পাশে দুটো পাল্লা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, এর পাশে আরেকটি খাট কালার করে দেখছি এই সাইডে, এটা কত ইঞ্চি এটার উপরে?
এটা আড়াই ইঞ্চি সলিডের উপরে, সেম সেম পাকা, হ্যাঁ এটা সেম পাকা।
আড়াই ইঞ্চি, লেগ সাইডের সেম ডিজাইন। আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড।
এটা পঁয়ত্রিশ, সেম বক্সে।
জি ফিক্সড। যদি কেউ বুকিং করে তাহলে আমরা তাহলে কিছু ডিসকাউন্টে দিতে পারবো।
আচ্ছা, এর পাশে একটি ড্রেসিং টেবিল দেখছিলাম, এটা কি মডেল ড্রেসিং টেবিল বলা হয়?
এটা ভিক্টোরিয়া মডেল,
ভিক্টোরিয়া। আচ্ছা, সাইডে কি লতা নকশা আছে নাকি জালি নকশা?
জালি নকশা,
আচ্ছা, এটার সাইজ কত কত?
এটা তিন ফিট বাই ছয় ফিট।
তিন ফিট বাই ছয় ফিট।
জি, এটা নিলে দাম পড়বে বাইশ হাজার টাকা।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন? বাইশ হাজার। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম এই সাইডে, কি মডেল? এটা কি বিক্রি হয়ে গেছে নাকি?
এটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, কত ইঞ্চি সলিডের ভিতরে?
এটা আড়াই ইঞ্চি সলিড, সেম পাকা, Same design.
আচ্ছা, leg side same design. এটার প্রাইসটা কত?
এটা প্রাইস বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার। এটার প্রাইস কত?
এটা প্রাইস হলো পাঁচ পঞ্চাশ হাজার টাকা।
পাঁচ পঞ্চাশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এই সাইডে আরেকটি দেখছিলাম, এটার প্রাইস কত?
ওটা নিলে দাম পড়বে পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। আচ্ছা, এখানে একটি জিনিস দেখছিলাম, এটা কি জিনিস?
ওটা শোপিস কর্নার,
শপিস কর্নার। আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
এটার দাম পড়বে সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার। এর পাশে কিছু ড্রেসিং টেবিল দেখছিলাম।
দেখেন এই যে ছোট ছোট মডেল আছে, বড় মডেল আছে, তিন ফিট বাই ছয় ফিট আছে, আর অনেকগুলো ডিজাইন আছে, ভিন্ন ভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা, ভিন্ন ভিন্ন ডিজাইন আছে।
জি, প্রাইস এটা নিলে দাম পড়বে একদম আঠারো হাজার টাকা, এটা আঠারো হাজার টাকা, ওটা বাইশ হাজার টাকা।
প্রাইস কোনটার কত কি? আঠারো হাজার, আঠারো হাজার, বাইশ হাজার। এই পাশে এটার প্রাইস কত?
এটা বড় সাইজ, এটা চার ফিট বাই ছয় ফিট, এটার দাম পড়বে, এটা এটা নিলে আপনি দেখতে পারেন এটার ভিতরে একটা আলমারি, আলমারির সমান জায়গা আছে, যে সেম সেম একটা ছোট আলমারি প্লাস ড্রেসিং টেবিল কাজ করবে।
আচ্ছা, আলমারি টাইপের জায়গা আছে। আচ্ছা,
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
প্রাইসটা কত? পঁচিশ হাজার। এর পাশে আরেকটি দেখছিলাম ড্রেসিং টেবিল।
এটা একটা ড্রেসিং টেবিল, এটা ফুল গ্লাস।
আচ্ছা
এটা এটা ভিতরে আপনি সেলফে কসমেটিক্স এবং পারফিউম রাখতে পারবো, বক্স করা।
আচ্ছা
এটার দাম পড়বে আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। আচ্ছা, এর পাশে কিছু সোফা দেখছিলাম, এগুলো কি মডেলের?
এটা নকশা model, double two two one আছে, থ্রি থ্রি টু ওয়ান আছে, সব আছে।
Two two one. আচ্ছা, এই সেটের প্রাইস, এই সেটের প্রাইসটা কত আসতেছে?
এটা টু টু ওয়ান নিলে দাম পড়বে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
জি, আর থ্রি থ্রি ওয়ান ওয়ান নিলেও চল্লিশ হাজার টাকা।
এই সেটের প্রাইস কত আসতেছে? চল্লিশ হাজার। আচ্ছা, এর পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখছিলাম এখানে।
এটা ভিক্টোরিয়া মডেল ড্রেসিং টেবিল।
আচ্ছা, দুই সাইডে দুটা বারান্দা হবে, নিচে একটি ডয়ার হবে, একটি পাল্লা, একটি ডয়ার।
হ্যাঁ, এটা আলমারির সমান ভিতরে জায়গা আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটার দাম পড়বে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার। আচ্ছা, এই খাটের প্রাইসটা কত?
এই খাটটা পড়বে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আচ্ছা, এই পাশে তো ইউজ পরিমাণে মাল আছে, প্রোডাক্ট দেখা যায়।
দেখেন এখানে আলমারি আছে, ওয়ার্ডরোব আছে,
আচ্ছা, এটা টু পার্টের আলমারির প্রাইসটা কত?
টু পার্টের আলমারি, ভিতরে বাইরে অল সেগুন। হ্যাঁ, আমরা ভিতরে সেলফে বা পার্টিশন অল সেগুন দিয়ে এটার দাম পড়বে বত্রিশ হাজার টাকা ফিক্স।
আচ্ছা, বত্রিশ হাজার। এই খাটের প্রাইসটা কত?
জি, এই খাটটা পড়বে আপনার তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। আচ্ছা, এর পাশে একটু ওয়ার্ডরোব দেখছিলাম, এটার প্রাইস কত?
এই ওয়ার্ডরোবটার দাম নিলে দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
এই একটা আছে ভিক্টোরিয়া মডেল, এটার দাম পড়বে আপনার বত্রিশ হাজার টাকা।
ভিক্টোরিয়া বত্রিশ হাজার। আচ্ছা, এ পাশে একটি খাট দেখছিলাম,
এটা হচ্ছে রাজ রাজ খাট।
রাজখাট। আচ্ছা, লেফট রাইট সেম ডিজাইন।
জি, রাজ, জি সেম ডিজাইন।
এই সাইডে কি এটা পুরো গাছ নাকি ভাই?
এটা একটা গাছ হইতো, পুরো গাছ দিয়ে একটা সিস্টেম করা সুন্দর একটা স্পেশাল খাট।
আচ্ছা, কত ইঞ্চি সল্টের ভিতরে?
এটা আড়াই ইঞ্চি সলিড,
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
এই এটা আছে তিন ইঞ্চি।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসটা পড়বে আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার। পিছনে আলমারিটার প্রাইস কত?
পিছনে আলমারি, তিন পাল্লা আলমারি, এটার দাম পড়বে আপনার চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার। আচ্ছা, এই সাইডে ওয়ার্ডরোব একটা দেখছিলাম, এটার প্রাইস কত?
ওয়ার্ডরোব এখান থেকে আপনি দেখেন, এখানে ভিন্ন ভিন্ন ডিজাইন আছে, ছোট ছোট চেঞ্জ আছে, রেট সবগুলো রেঞ্জ একই, পঁচিশ হাজার টাকা করে পড়বে।
আচ্ছা, পঁচিশ হাজার।
জি,
আচ্ছা, এখানে আরেকটি খাট দেখছিলাম, সূর্য মডেল।
এটা সূর্য মডেল, এটা তিন ইঞ্চি সলিড কাঠ, সেম পাখা, হ্যাঁ ডবল বক্স, এটা ফুল বক্স খাট।
আচ্ছা, সেম পাখা, ফুল বক্স,
এটা ফুল বক্স খাট, এটা নিলে রাখতে পারবো আমরা, দাম রাখবো পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এ পাশে আরেকটি খাট দেখছিলাম।
এটা হচ্ছে রাজ খাট, রাজ সম্ভার খাট, এটা ফুল বক্স, এটা তিন ইঞ্চি সলিড কাঠের উপরে তৈরি করা, একবার রাজকীয় খাট।
আচ্ছা, ফুল বক্স। আচ্ছা, রাজকীয় খাট,
এটার দাম পড়বে আপনার এটার দাম পড়বে আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার। আচ্ছা, এর পাশে আরেকটি কি খাট দেখছিলাম এখানে।
এটা হচ্ছে লাভ মডেল, হ্যাঁ সেম পাকা ফুল বক্স খাট, এটা নিলে দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, পঞ্চাশ হাজার। আচ্ছা, পিছনে একটি আলমারি দেখছিলাম।
এটা আলমারি ফুল সেগুনের, ওয়াল টিক সেগুন, এর ভিতরে সেলফে, ভিতরে বাইরে ওয়াল সেগুন, একদম দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, পাঁচচল্লিশ হাজার।
জি,
আচ্ছা, এখানে ওয়ার্ডরোব, এটার প্রাইস কি পঁচিশ?
পঁচিশ।
আচ্ছা, তো ভাই আপনার শোরুমের অ্যাড্রেস আবারও বলে দিবেন।
এর শোরুম হচ্ছে হলো, এটা হচ্ছে চুনকুটিয়া চৌরাস্তার পাশে বেগুনবাড়ি ব্রিজ সংলগ্ন রিফাত ফার্নিচার।
আচ্ছা, প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চান। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।